সুন্দর শট, কিন্তু না, দেখা যাক আক্রমণে শালিকা হাসিঘাটি ফুটবল একাদশ।
ওফ,
বল চলে গেল মাঠের বাইরে, থ্রুইং থ্রুইং করছেন নলবাতা ফুটবল।
সাবাস, তালি দিলাম তোর জন্য।
সুন্দর শট, কিন্তু না, দেখা যাক আক্রমণে শালিকা হাসিঘাটি ফুটবল একাদশ।
ওফ,
বল চলে গেল মাঠের বাইরে, থ্রুইং থ্রুইং করছেন নলবাতা ফুটবল। হ্যান্ডবল, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনায় নলবাতা ফুটবল একাদশ। শট নিচ্ছেন রনি, দেখা যাক রনির যে একটি চমক আছে হয়তোবা দর্শক দেখতে পারবে। রনির যে ভরসা, তিনি কিন্তু অনেক স্টেডিয়ামেও খেলে থাকেন, কিন্তু না, লক্ষ্যবস্তু শট, বল চলে গেল সীমানার উপর দিয়ে মাঠের বাইরে গোলটি।
এই নাফিজ, এই নাফিজ, এই সাইড ফাঁকা।
এই মুহূর্তে খেলার ফলাফল নলবাতা ফুটবল একাদশ 0, শালিকা হাসিঘাটি শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শালিকা হাসিঘাটি শহীদ জিয়া ফুটবল একাদশ 1।
আরে গলি বল, গলি বল।
এখানে কিন্তু ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের সেই ভাগ্নে লিটু, খুব ক্রিয়ামুখী একটি ছেলে, যেখানে ক্রীড়াঙ্গন সেখানেই লিটু। আজকের এই সার্বিকভাবে সহযোগিতা করছেন সিরাজুল ইসলাম সিরাজ, সিনহা কসমেটিক্যাল লিমিটেডের পক্ষ থেকে।
সাবাস, তালি দিলাম তোর জন্য।
সুন্দর শট, কিন্তু না, দেখা যাক আক্রমণে শালিকা হাসিঘাটি ফুটবল একাদশ।
ওফ,
বল চলে গেল মাঠের বাইরে, থ্রুইং থ্রুইং করছেন নলবাতা ফুটবল একাদশ। সুন্দর বল, দেখা যাক কি হয়। আক্রমণে নলবাতা, বল কিন্তু মাঠের বাইরে দিয়ে সেভ করে দিলেন। দেখা যাক তুষার, সুদক্ষ রেফারি দায়িত্ব পালন করছেন সাদ্দাম হোসেন।
ভাই, এটা মাঠ, এটি গান বাজান যাবি না ভাই।
কাকা কাকা বড়পা বল চলে গেল মাঠের বাইরে।
প্রথমার্ধের শেষের দিকে খেলা কিন্তু চলে আসছে। গোলকি সুন্দর বল মারলেন, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। গোলকি নলবাতা ফুটবল একাদশের অনুকূলে। এই মুহূর্তে প্রথমার্ধের খেলা।